এনাদের হাত ধরে নিয়ে আসা এক নতুন জিনিসের শেয়ার করবো আপনাদের সাথে। হঠাৎ করে আগন্তুক এই জিনিসটার নাম নাকি ম্যাজিক। তো আমাদের ছোটোবেলাটা যেমন সিলেট আর খড়ি দিয়ে শুরু হয়েছিল, এনাদেরও সেটার ব্যতিক্রম হয়। তবে এই জিনিসটা হাতে পাওয়ার পর নাকি সেটাকে বিদায় জানাতে হয়েছে। কাজটা কিছুটা সিলেটের মতন হলেও তবে ব্যবহারটা খুব সহজ।
কি আঁকবে আজকে? হাঁস। ঠিক আছে, আঁকো।
এনাদের হাত থেকে যখন জিনিসটা আমার হাতে আসে তখন তো আমার মনটা একদম নস্টালজিক হয়েছিল যে কী আঁকবো কী আঁকবো ভেবে।
কি আঁকবে? সিনারি। ঠিক আছে, আঁকো।
জিনিসটার একটা ভালো দিক আর একটা খারাপ দিক আমি খুঁজে পেয়েছি। প্রথমত জিনিসটা প্রচণ্ড হালকা, তাই যে কোনো ক্ষেত্রে যে কোনো জায়গায় আমরা পরিবহন করতে পারবো। আর দ্বিতীয় জিনিসটা পড়ে গিয়ে ভেঙে যাওয়ার যে ভয়টা স্লেটের ক্ষেত্রে যেটা থেকে থাকতো, এটা সেটা নেই। আর স্লেটে শুধুমাত্র সাদা যে খড়ি দিয়ে
লেখা যেত, কিন্তু এক্ষেত্রে আপনি একটা পেন পাবেন এটার সাথে, সেটা দিয়ে আপনি এর ওপরে অনেক লাইন ব্যবহার করে অনেক ডিজাইনের কিছু আঁকতে পারবেন। তো জিনিসটা আপনারা এর আগে কে কে ব্যবহার করেছেন অবশ্যই কমেন্টে বলবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন কিছুর সাথে। আজকের মতো টাটা।